Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখছি ইদানিং সবাই ভিডিওটা দেখছেন এবং like comment share করছেন। তো বেশি বেশি লাইক এবং কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন আমাকে একটু জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা অনেকে একজনে লিখছেন যে আমি কাটান মন্ত্র দিয়েছিলাম যে এইভাবে এইভাবে জাদুটোনা বান কুফরি কালাম এগুলো কাটা যায়। তো এক ভাই কমেন্ট করেছেন যে এর থেকে আরো শক্তিশালী দেন, এর থেকে আরো শক্তিশালী দেন। ভাই, আগে স্বরে ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শেখেন, তারপরে অতিরিক্ত কিছু শিখতে যাইয়েন। অতিরিক্ত কিছু শিখতে যাবেন না, সাধন ভজন না করেই যদি অতিরিক্ত মানে কিছু শিখতে যান অতিরিক্ত কিছু, তো সেটা আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। তো সে বিপদটা না হয়ে দাঁড়ায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আমাদের সুন্দরভাবে সব কিছুই পরিচালনা করতে হয়। এক একদিন এক একটা নিয়ে এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আজকে আমি কিছু কবচ সম্পর্কে আপনাদের সামনে কথা বলতে চাই, সেগুলো আমি বলছি, আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করবেন। আশা করি ভিডিওটা দেখবেন এবং like comment share করবেন। আপনারা যে ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে বিভিন্ন ধরনের কবচ আছে, আমরা কিন্তু বিভিন্ন ধরনের কবচ নিয়ে চিন্তা ভাবনা করি যে একটা মানুষকে কিভাবে প্রোটেকশন দিয়ে রাখা যায়, কিভাবে ভালো রাখা যায়। তো মানুষের প্রোটেকশনের জন্য বিভিন্ন ধরনের কবচ আছে, যেমন সুলেমানি রক্ষা কবচ, আল্লাহর গুণবাচক নাম দিয়ে রক্ষা কবচ হয়, তারপরে সর্বশক্তিমান নিয়ে নরসিংহ কবচ হয়, শিবের পাশুপত অস্ত্র কবচ হয়, ব্রহ্মাস্ত্র কবচ হয়, এবং এই সব অস্ত্রের মানে দিয়ে কবচও তৈরি করা হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে এই অস্ত্র প্রয়োগ করে কারো শরীরের কোনো জাদুটোনা বান দূর থেকেও কেটে দেওয়া সম্ভব হয়। তো সেগুলো আমি পর্যায়ক্রমে দিয়ে যাব। আজকে কোন তাবিজের কি কাজ, সাথে রাজমোহনী তাবিজের কি কাজ, এগুলো আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাচ্ছি। যেমন সুলেমানি তাবিজ ব্যবহার করতে পারেন ইসলাম প্রিয় ভাইরা যারা আছেন, অনেকে হয়তোবা বলতে পারেন আমি হিন্দুদের তাবিজ ব্যবহার করব না, তো মগ যন্ত্রের তাবিজ ব্যবহার করব না। তো আপনারা সুলেমানি তাবিজ বা আল্লাহর গুণবাচক নাম দিয়ে যে তাবিজটা তৈরি করা হয় সেটা ব্যবহার করতে পারেন। আবার যারা হিন্দু ভাইরা আছেন আপনারা তো নরসিংহদেবকে চেনেন, নরসিংহ কবচ ধারণ করতে পারেন। নরসিংহ কবচ ধারণ করতে গেলে নরসিংহ তাবিজ অনেকে মনে করেন যে আছে, কিন্তু নরসিংহ তাবিজের নকশা আপনি গুগল ইউটিউব সার্চ দিয়েও পাবেন না।
শুধু মন্ত্রটাই পাবেন। অনেকে করে কি, শুধু মন্ত্রটা লিখে তার সাথে কিছু গাছগাছালি শিকড় দিয়ে তৈরি করে, কিন্তু না, এর একটা নকশা আছে। সেই নকশাটা লিখতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, জাগাতে হয়, তারপরে তার সাথে বিভিন্ন রকমের প্রায় 21-22 আইটেমের গাছগাছালির শিকড় সেটা জাগাইয়া সেই শিকড় দিয়ে তারপরে তৈরি করতে হয়। পৃথিবীর এমন কোনো মারকসা নেই যে বা মানে তৈরি হয়েছে যে ওই তাবিজ কাটবে। তারপরে কেউ শিবের পাশুপত অস্ত্রের যে তাবিজ আছে, শিবের ত্রিশূল দ্বারা তৈরি, সেই তাবিজটা অনেকে ব্যবহার করতে পারেন। সেটা থেকে আপনার কি হবে, আপনাকে যদি কেউ বান মারে বা আপনি যে আগে যে তাবিজটা বলছি সেটাও যদি ব্যবহার করেন তাহলে কি কি হবে। এই তাবিজগুলো আপনারা কিন্তু যে শিবের যে পাশুপত অস্ত্রের তাবিজ, নারায়ণ অস্ত্র তাবিজ, তারপরে আপনারা ব্রহ্মাস্ত্রের তাবিজ, এই যে রক্ষা কবচগুলো, এগুলো যদি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনাকে কেউ জাদুটোনা ক্ষতি করতে পারবে না, কুফরি কালাম করতে পারবে না, করা থাকলে সেগুলো কেটে যাবে। আপনার যেগুলো বাধা আসতেছে, কর্মে বাধা, সেই বাধাগুলো কেটে যাবে। আপনার বিভিন্ন ধরনের বিপদ আসতেছে, সেই বিপদগুলো কেটে যাবে। আপনার ব্যবসা বাণিজ্য হচ্ছে না, ব্যবসা বাণিজ্য ক্লিয়ার হয়ে যাবে। তো এগুলো তৈরি করাটা অতটা সহজ না, অনেকে মনে করে খুব সহজ, এতটা সহজ না। এক একটা সময়, তিথি, নক্ষত্র গুণে বুঝে তারপরে করতে হয়। এরপরে মহারাজমোহনী তাবিজ অনেকে দেয়, কিন্তু মহারাজমোহনী তাবিজ যদি আপনি ধারণ করেন তাহলে কি হবে, আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু খুলে যাবে। আপনি যেদিকে হাত দেবেন মোট কথা দেখবেন সেদিক থেকেই আপনার আয়, ইনকাম, উন্নতি সবকিছু হচ্ছে। আপনি আসলে রাজমোহনী তাবিজটা অনেকে তৈরি করতেও পারে না। রাজমোহনী তাবিজটা একমাত্র পূর্ণিমা ব্যতীত তৈরি করা যায় না। তবে কি পূর্ণিমার সময় অনেকে তৈরি করে রাখে, যা হয়তোবা দেখা গেছে এখন পূর্ণিমা চলে না, এখন আর প্রয়োজন, তখন হঠাৎ তাকে দিয়ে দেওয়া যায়। আর এটা রূপার ঠোলেও ব্যবহার করা যায়, অন্য অন্য তাবিজের ঠোলেও ব্যবহার করা যায়। তবে রূপার ঠোলে ব্যবহার করলে আপনি ফলাফলটা বেশি পাবেন। তো এইসব তাবিজ, যেমন আমি আপনাদেরকে বলছি সুলেমানি তাবিজ, নরসিংহ তাবিজ, শিবের পাশুপত অস্ত্র তাবিজ, নারায়ণ অস্ত্র তাবিজ, ব্রহ্মাস্ত্র তাবিজ, তারপরে মা রাজমোহনী একটা আছে, আর একটা আছে মহারাজমোহনী। এর ভিতরে রাজমোহনীর ভিতরে পার্থক্য আছে, একটা আছে মগা, একটা আছে ইসলামিক, একটা আছে হিন্দুদের। এখন কে কোনটা ব্যবহার করবেন সেটা তার নিজের ব্যক্তিসত্তার উপর নির্ভর করে। কারণ অনেক সময় অনেক ইসলাম প্রিয় ভাইরা মগ বা হিন্দুদের এই জিনিসটা ব্যবহার করতে চায় না, আবার অনেক হিন্দু ভাইরা আছে ইসলাম প্রিয় ভাইদের তা ব্যবহার করতে চায় না, তারা হিন্দুদের যে জিনিসটা আছে সেটা ব্যবহার করতে চায়। তো পর্যায়ক্রমে এইসব মানে তাবিজগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকবো, কিন্তু আমি সব তাবিজ দেবো সবাইকেই, কিন্তু আমি কখনো নরসিংহ তাবিজের নকশা আমি দিব না, এটা আমি কখনো দিতে পারবো না, আমাকে মাফ করবেন। তার কারণ দিলে এটা চুরি হবেই। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ ইন্ডিয়া মিলে যত যত তান্ত্রিক আছে এমন কোনো তান্ত্রিক নাই যে এই কবচটা দেখাতে পারবে। তবে হ্যাঁ, পারবে কারা? আমার আগে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা ছিল, সেই গ্রুপে যারা জয়েন্ট ছিল তাদের কাছে আছে, তারা হয়তো দেখাতে পারবে, ইহা ব্যতীত কেউ দেখাতে পারবে না। তবে আমি তাদের কাছে অনুরোধ রাখবো, কেউ এই তাবিজটা উন্মুক্ত করবেন না। যদি উন্মুক্ত করেন আমার অনুমতি ছাড়া, তাহলে নিজের বিপদ নিজে ডাকবেন, নিজের ক্ষতি নিজে ডাকবেন। আর নিজের বিপদ নিজে ডেকে নিজের ক্ষতি নিজে কখনো করবেন না। আমি বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্র দিই, অনেকে বলে যে এটা 3 দিনে আগে শুনছিলাম। আমি যেভাবে বলি 21 দিন, সেই 21 দিনই করবেন। এখন আপনারা অনেকে বলেন যে আসলে আগরবাতি মোমবাতি কেন জ্বালাবো? মোমবাতিটা হচ্ছে যে অগ্নিশিখা জ্বলে, তার মানে আপনি আগুনকে সাক্ষী রেখে আপনি এই মন্ত্র জপ করছেন, আগুনকে সাক্ষী রাখছেন। আর আগরবাতি কেন ধরাচ্ছেন? সেই জায়গাটা সুবাসিত করে নেবেন। আর সবকিছুই দেখবেন যে পাক পবিত্র হয়ে করতে হয়। পাক পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। আর একটা কথা বলে রাখি, যারা জিনে ভূতে ধরেছে, জিন ছাড়াতে পারছেন না, একান্তই জিনে খুব কষ্ট পাচ্ছেন, ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় ঘুইরা ঘুইরা ঘুরতে ঘুরতে আপনাদের জীবন শেষ, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে বলে রক্তে মিশে গেছে, একে ছাড়ানো যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। রক্তে মিশে গেলে ওরে রক্ত থেকে কিভাবে টেনে বের করতে হয় তা আমার জানা আছে। যদি কারো জিনের কোনো সমস্যা থেকে থাকে, তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সেই জিনটাকে মুক্ত করেই ছাড়বো, যেভাবে পারি আল্লাহর ইচ্ছায় আমি এটা আপনাদের মুক্ত করে দিতে পারবো। এটুকু আমার হয়তো বা আল্লাহ তাআলা আমাকে এই ক্ষমতাটুকু দান করছেন, আমি পারি না, তার ইচ্ছে হয়। তো এটা আমি আপনাদের কাছে বললাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো মনে করেন নরসিংহ কবচ বা শিবের পাশুপত অস্ত্র কবচ, এই সমস্ত সব তাবিজ মিলেই একটা তাবিজ তৈরি করতে চান, তাও এক ঠোলের ভিতরে সব ঢুকাতে পারবেন। আর কোন কোন গাছ তুলতে হবে সেই গাছ নিয়ে আমি আপনাদের একটা ভিডিও করে দেব এবং এই সব তাবিজগুলোকে এক এক দিন এক একটা করে পেয়ে যাবেন। তবে নরসিংহ তাবিজটা আমি কাউকে দিতে পারবো না, প্লিজ এটা আমার কাছে কখনো কেউ চাইবেন না। তো আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই চাইবেন। আবার অনেকে বলেন মোহিনী তাবিজ দেন, মানে আপনাকে দেখা মাত্র যেন সে আপনার জন্য উন্মাদ পাগল হয়ে যায়। এমন মোহিনী তাবিজ দেব যে আপনি সেটা যার সামনে যাবেন সে আপনাকে পাগল হয়ে যাবে। আবার একজনে লিখছেন যে মহিলাদের মাসে ব্যবহৃত ঋতুর যে কাপড় আছে সেটা দিয়ে আমি তার ক্ষতি করতে চাই। ভাই, আমি যদি এই ভিডিওটা দিয়ে থাকি তাহলে আপনি হয়তো বা আপনার কাজ সিদ্ধি করলেন, আর দশজন তো বসে থাকবে না। যার যারা আছে তারাও এক একজনকে ক্ষতি করার চেষ্টার জন্য খুব সুন্দর করে বসে থাকবে। তারাই কাজগুলো করতেই থাকবে আর মানুষের ক্ষতি করতেই থাকবে। তাই কাউকে ক্ষতি করার চেষ্টা করার চিন্তা ভাবনা করবেন না, কারণ এক আঙ্গুল কাউকে দেখালে তিনটে আপনার দিকে ফিরে আসে আপনাকে ক্ষতি করার জন্য।
ফ্রেন্ডস, আমার ভিডিওটা হয়তো আপনাদের কাছে অনেকের কষ্টদায়ক হবে, ভালো লাগতে পারে। যদি ভালো লাগে আর মনে করেন যে এই চ্যানেল থেকে বিভিন্ন কিছু শিখব, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনাদের সমস্ত কিছু। আর এই ধরনের তাবিজ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, যাদের কঠিন জিনের সমস্যা আছে, অনেক জায়গায় দেখাইছেন, হয়তো আপনি 500 জায়গায় দেখাইছেন, বলছে রক্তের সাথে মিশে গেছে, পারবো না, একবার আমার সাথে যোগাযোগ করেন, তারপরে আপনাকে আমি সামান্যতম একটু জিনিস দেব, সেই জিনিসটা আপনি ওই সাথে সাথে ব্যবহার করবেন। যদি ভালো না লাগে, যদি ভালো না হন, আমার কাছ থেকে কিছু নিতে হবে না। তো ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য সর্বদা সচেষ্ট আছি, আপনাদের সবসময় পাশে আছি। আমার জন্য আপনারা পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর মহামায়াজাল চ্যানেলটাও দেখে আসবেন, সেখানেও নিত্য নতুন ভিডিও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।